হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। 5:30টার জিকে ক্লাসে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই, যে ক্লাসটিতে আমি তোমাদের সাথে জিকের বিভিন্ন টপিক থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। রেলের পরীক্ষা, এছাড়াও অন্যান্য যে সমস্ত পরীক্ষা হতে চলেছে, সমস্ত পরীক্ষার জন্য ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। প্রথম প্রশ্ন, কোন ব্যাকটেরিয়া উদ্ভিদে ক্রাউন গল রোগের কারণ? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে। ক্রাউন গল রোগের কারণ কোন ব্যাকটেরিয়া? দেখতে পাচ্ছ অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অপশান বি, অ্যাগ্রোব্যাকটেরিয়াম টিউমফেসিয়েন্স, যেটা হচ্ছে তোমার উদ্ভিদের ক্রাউন গল রোগের কারণ। এই অ্যাগ্রোব্যাকটেরিয়াম টিউমফেসিয়েন্স যেটা হচ্ছে সম্পূর্ণভাবে এটি একটি মাটিবাহিত ব্যাকটেরিয়া, ঠিক আছে, যেটা ক্রাউন গল রোগের কারণ। নেক্সট, 14টি উচ্চতম পর্বত জয় করা কনিষ্ঠতম শেরপা হলেন কে? কনিষ্ঠতম, সবথেকে কনিষ্ঠতম, মানে উনি 18 বছর বয়সে উচ্চতম পর্বত জয় করেছেন, তিনি হলেন অপশন বি, নিমা রিনজি, ঠিক আছে, যিনি সর্বকনিষ্ঠতম, মানে 18 বছর বয়সে উনি পর্বত জয় করেছেন, নিমা রিনজি, ঠিক আছে। পরের প্রশ্ন, কে সম্প্রতি Indian film personality of the year, Indian film personality of the year পুরস্কার পেয়েছেন? সম্প্রতি তিনি পুরস্কার পেয়েছেন কে? অপশান দেখো কি কি রয়েছে। কি হবে উত্তর? সঠিক উত্তর হবে অপশান এ, বিক্রান্ত ম্যাসি। উনি কেন পুরস্কার পেয়েছেন? উনি সবরমতির জন্য পুরস্কার পেয়েছেন। উনি যে সবরমতি যে রিপোর্ট পেশ করেছিলেন উনি সবরমতিটার জন্য, সবরমতি যেটা গান্ধীজির অনুসরণ করে উনি করেছিলেন, তৈরি করেছিলেন, তো উনি সেই জন্য সম্মানিত হয়েছেন বা পুরস্কার পেয়েছেন। নেক্সট, খাদ্যখণ্ডক গ্রন্থটি কার লেখা? খাদ্যখণ্ডক যেটা কথাটির অর্থ হচ্ছে খাদ্যের গ্রাস, ঠিক আছে, এই গ্রন্থটি কার লেখা? খাদ্যখণ্ডক। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, ব্রহ্মগুপ্ত, যেটা হচ্ছে একটা জ্যোতির্বিজ্ঞান বিষয়ক গ্রন্থ খাদ্যখণ্ডক, যেটা ব্রহ্মগুপ্ত লিখেছেন, ঠিক আছে। চলো পরের প্রশ্ন যাই। কি বলেছে? ব্লাইন্ড ফেইথ বইটি কার লেখা? যেটা মানে হচ্ছে অন্ধবিশ্বাস, ব্লাইন্ড ফেইথ, এই বইটি কে লিখেছেন? অপশান দেখো কি কি রয়েছে।
সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর option A, Sagarika Ghosh. Blind Faith হচ্ছে সাগরিকা ঘোষের প্রকাশিত একটি গ্রিপিং নভেল। ঠিক আছে, এটা হচ্ছে এক ধরনের gripping novel, Blind Faith. Next, Shobha Naidu কোন নৃত্যের সঙ্গে যুক্ত? শোভা নাইডু যিনি কোন ধরনের নৃত্যের সঙ্গে যুক্ত? দেখো অপশান কি কি রয়েছে। শোভা নাইডু, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি, কুচিপুড়ি। কুচিপুড়ি নৃত্যের সঙ্গে যুক্ত শোভা নাইডু। ঠিক আছে, অপশান বি হচ্ছে কারেক্ট আনসার। পরের প্রশ্ন, ভারত কত সালে রামসার চুক্তিতে স্বাক্ষর করে? রামসার চুক্তিতে স্বাক্ষর করে কত সালে? সঠিক উত্তর হবে অপশান বি, 1980, 1980 সালে। 1980 সালে ভারত রামসার চুক্তিতে স্বাক্ষর করে। নেক্সট, হোলকার ট্রফি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? হোলকার ট্রফি, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, তাস। তাস বলতে তাসের সেট জিতে পয়েন্ট স্কোর করা। নেক্সট, জিএসটি দিবস কবে পালিত হয়? জিএসটি দিবস, দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, 1 জুলাই, 1 জুলাই। ঠিক আছে, জিএসটি দিবস পালিত হয়। পরের প্রশ্ন যাব, কুদি কোন দেশের জঙ্গি সংগঠন? কোন দেশের জঙ্গি সংগঠন? দেখো অপশান কি কি রয়েছে। কুদি কোন দেশের জঙ্গি সংগঠন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, তুরস্ক। তুরস্কের জঙ্গি সংগঠনের নাম হচ্ছে কুদি। ঠিক আছে, আচ্ছা, আমি তোমাদের সাথে যে প্রশ্নগুলো আলোচনা করলাম, উত্তর নিয়ে কোনো কনফিউশন থাকলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট অবশ্যই করো।